Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে আপনাদের নতুন একটা আপডেট প্রকাশ করা হয়েছে। তো সেই আপডেটে আপনাদের কি বলা হয়েছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আপনাদের সামনে সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে যেটা বলা হয়েছে, names of LD assistants who have been allowed to appear in the half yearly departmental examination in Bengali of probationary LD assistant clerk who took Hindi, Urdu, Nepali or Santali as the case may be in the lieu of Bengali in Group B of Part 2 of the competitive examination whose mother tongue is not Bengali, May 2024 to be held on 25th June 2024. তো আপনাদের এখানে যেটা বলা হয়েছে যে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার মাধ্যমে আপনারা যারা বিভিন্ন ডিপার্টমেন্টে লোয়ার ডিভিশন ক্লার্ক বা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে নিযুক্ত রয়েছেন, এছাড়াও কিছু কিছু পরীক্ষার আপনাদের সেকেন্ড যে রিটেন পেপারগুলো থাকে সেখানে আপনাদের মাদার টাং বেঙ্গলির বদলে যারা হিন্দি, উর্দু, নেপালি ও সাঁওতালি এই আপনাদের ভাষাগুলোকে চুজ করেছিলেন, তো তাদের জন্য কিন্তু একটা half yearly departmental examination হবে এবং যেটা কিন্তু হেল্ড হবে আপনাদের 25শে জুন 2024। ঠিক আছে? তো আপনারা আপনাদের ডিপার্টমেন্ট থেকে এই তথ্যটা আপনারা পেয়ে যাবেন। পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে এই নোটিশটা আপনাদের দেওয়া হয়েছে। তো এখানে আপনাদের রোল নাম্বার, নেম, আপনি কোন অফিসে কাজ করছেন সেগুলো আপনাদের দেওয়া রয়েছে। আপনারা এই জিনিসটা একটু দেখে নিতে পারেন। পরপরভাবে আপনাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এইভাবেই কিন্তু আপনাদের রোল নাম্বার, নাম সমস্ত কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। এটা কিন্তু আপনাদের 7টা পেজের একটা আপনাদের নোটিশ এবং এই নোটিশের রেসপেক্টে আপনাদের অফিস থেকেও নিশ্চয়ই আপনাদের ইনফর্ম করা হবে যে কীভাবে আপনাদের এই এক্সামটা নেওয়া হবে সেটা। এবার এখানে আমি আপনাদের বলি যেটা এখানে দেওয়া রয়েছে। এখানে ডেট আপনাদের 25শে জুন 2024 এটা বললাম। টাইম যেটা 10:30 থেকে 12টা পর্যন্ত। পার্ট 1 যেটা থাকবে সেটা হচ্ছে আপনার ট্রান্সলেশন করতে হবে from Bengali into English and vice versa, মানে আপনাদের ইংলিশ থেকে বেঙ্গলি। লেটার রাইটিং আপনাদের করতে হবে। আচ্ছা, এবার 12:30 থেকে আপনাদের যেটা হবে পার্ট 1 রিটিন, আর 2টোর সময় যেটা হবে সেটা হচ্ছে পার্ট 2, সেটা হচ্ছে আপনাদের ওরাল। তো এই হচ্ছে আপনাদের এক্সামের হচ্ছে আপনাদের নিয়ম। এবার বলছে half yearly proficiency test in regional Bengali language for officers of the All India Services, তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে দেওয়া রয়েছে, এইভাবে দেখতে পারবেন।
তো এই ছিল আপনাদের পুরো নোটিশটা। আপনারা এখান থেকে একটু দেখে নিতে পারেন বা পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকেও আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন।